누구도 앞으로 푸

অভিযোগটা অ্যাড্রেস করা হয়েছে মুখ্য নির্বাচন আধিকারী আমাদের ভারতের মুখ্য নির্বাচন আধিকারী গতকাল পশ্চিম বাংলার প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে রাজ্যের মুখ্য সচিব এক্সটেনশনে থাকা আইএস অফিসার মনোজ পন্তের উপস্থিতিতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলার সিও মনোজ আগরওয়ালকে আক্রমণ করেছেন যাকে বলা যেতে পারে বিনোদা আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর দ্বিতীয় হচ্ছে উনি এই রাজ্যের ক্যাডার

অভিযোগ পত্র প্রেরণ করুন আমরা সেই আধিকারিকের নাম এবং জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন সেই অফিসাররা কে কে সবাই জানে আমরা একাধিকবার বলেছি তারপরেও যখন সিনিয়র অফিসারের নাম পাঠানো হল আপনি বরুণ রায় দুষণ নারিয়ালা সহ আরো তিনটে নাম পাঠিয়েছিলেন যাকে ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করেন তারপরে আপনি সিনিয়রদের নাম এসিএস র্যাঙ্কের সব অফিসারের নাম পাঠিয়েছেন তার মধ্যে ইলেকশন কমিশন চুজ করেছে এবং সিও পোস্টিং দেওয়ার আগে সিবিসি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স নিতে হয় এটা আপনি না জানলেও সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি জানেন বা যে জোড়া অ্যাডভাইসার আছে আলাপন বন্দ্যোপাধ্যায় অথবা হরিকৃষ্ণ দ্বিবেদী এরাও আপনাকে অ্যাডভাইস দিতে পার আপনি যদি সোমবারের মধ্যে বিরোধী দলনেতা এবং প্রধান বিরোধী দলে এই সমস্ত বিষয়ের অভিযোগ প্রমাণ দিয়ে এক দুর্নীতি করে থাকলে কি দুর্নীতি তার প্রমাণ কি দুই কোন আধিকারিককে চলবে চমকেছেন কখন চমকেছেন কিভাবে চমকেছেন সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন এটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না গুন্ডাদের ভাষা বলে বলব আপনি মনোজ মহোদয়কে অ্যাটাক করার আগে আপনি কি আপনার যে পারিষদ বর্গ আছে যাদের মধ্যে অধিকাংশই টেন টেন আপনি নিজে তো সারদার সবচেয়ে বড় বেনিফিসারি ছবি বেঁচেছেন আপনার গোটা সবংশ তদন্ততে ডাক পেয়েছে সবাই জানে আপনার ধারে পাশে যারা আছে মেট্রো এবং জালান গৌতম সান্নাল দ্বিবেদী গোপালিকা রাজেশ সিনহা এদের ইনভলভমেন্টের সব ডকুমেন্ট প্রত্যেকটি মানুষের হাতে হাতে আছে মেট্রো ডেয়ারিতে একশো চল্লিশ কোটি টাকার তাকে আপনার গৌতম সান্নাল হরিকৃষ্ণ দ্বিবেদী গোপালিকা রাজেশ সিনহা মেলে বেঁচে দিয়েছে সবাই জানে আপনার আইএস অফিসাররা মনীষ জৈন কেন সিবিআই ডাকে প্যালেসে গেছিল গেছিল আপনার অ্যাডভাইসার আলাপন ব্যানার্জির রিটায়ারমেন্ট বেনিফিট এখনো চালু হয়নি আপনার আরেক অ্যাডভাইসার দ্বিবেদীর এইচারের টাকা হাতে নাতে ধরা পড়েছিল ষোলো লক্ষ টাকা এই চারের চুরি করেছে এর বাইরেও কমার্শিয়াল ট্যাক্স এক্সাইজ ডিউটি লটারি ক্যাভেন্ট মেট্রো সহ একাধিক দুর্নীতিতে এই বিবেদী যুক্ত সবাই জানে আপনার অফিসার মনীষ জৈন থেকে শুরু করে দুসন্ত নারিয়ালা এরা প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত দুর্নীতির সঙ্গে সবাই জানে আমরা ক্রমশ আপনি যদি সোমবারের মধ্যে মনোজাগরওয়াল মহোদয়ের দুর্নীতি প্রকাশ করতে না পারেন আপনার আইএস আইপিএস অফিসারদের আপনার সিএমও স্টাফদের সিরিজ অফ দুর্নীতি আমরা আজকে কিছুটা বললাম বাকিটাও ভবিষ্যতে বললাম সাথে সাথে আমরা ইলেকশন কমিশনারকে একটা ওনাদের থার্ড অক্টোবরের যে গাইডলাইন অ্যাপয়েন্টমেন্ট অফ অব আমরা এই লিস্টও জমা দিই দেখুন ইলেকশন কমিশনে গাইডলাইন ভাইলেট করে আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখেছেন প্রথম আমাদের কমপ্লেন সিও সি পাঠানোর ব্যবস্থা করবেন নইলের পরে বড় মিছিল নিয়ে আমরা আসবো এবং যদি অ্যাকশন না হয় এখানে ধর্ণা হবে দেওয়ালির পরে ইলেকশন কমিশনের প্রতিনিধিকে আসতে হবে চারজন সাসপেন্ড হয়েছে এফআইআর হয়নি কেন আমরা জানতে চাই চারজন সাসপেন্ড হয়েছে আরো দুজনের সাসপেন্ড একই অভিযোগে অভিযুক্ত কেন সাসপেন্ড হয়নি আমরা জানতে চাই আমরা জানতে চাই আট অক্টোবরের এই অর্ডার অর্ডারিতে দাগ দেওয়া আছে দেখুন কিভাবে পশ্চিমবঙ্গ জুড়ে অজস্র অজস্র কত এক একটা পৃষ্ঠাতে আপনি দেখুন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ দক্ষিণ দিনাজপুরের কুসমন্ডি দক্ষিণ দিনাজপুরের তপন হুগলির চাঁপদানি চন্ডিতলা জাঙ্গিপাড়া অসংখ্য আমরা ভাইলেশনের ইয়ারও এই ইয়ারো নিয়োগের ক্ষেত্রে যে ভাইলেশন সেই ভাইলেশন আমরা দিয়েছি এখানে সৈকত আশরাফি বলে একজন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রী এবং আমাদেরকে অশ্লীল ভাষায় পোস্ট করেন সাম্প্রদায়িক সোমেন ব্যানার্জির সঙ্গে কথা বলে এইভাবে ইলেকশন কমিশনকে ভায়োলেট করেন আমরা সিওকে বলেছি এই অফিসে মমতার একটা চাকর প্রতাপ নায়কের কথায়

ডিভিশন বেঞ্চে একটি মামলা আছে আমরা তাই ক্যামেরা কেলেঙ্কারি ওই তথ্য প্রমাণ বিরোধী দলনেতা প্রকাশ করে দু তারিখে ডিভিশন বেঞ্চের ডেট আছে আমি বাইট পিপুল কোর্টকে সম্মান করি তাই আজকে বললাম না

জ্ঞানেশ কুমার জি অমিত শাহজির লোক অমিত শাহজির সচিব ছিলেন আপনারা মেমরি রিকল করুন আমি বলছি না যেহেতু পলিটিক্যাল মিটিং থেকে বলেছে তার তারপরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি একটা বোলপুরে বিএলরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল আমি জানলাম না কেন তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি

নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না বলে গেলাম আপনি বলেছিলেন প্রয়োজনে সেনা নামিয়ে কমিশন ইলেকশন করাতে পারে পরিস্থিতি কি সেদিকেই যাচ্ছে আমি সেনা প্যারামিলিটারি পুলিশ সিভিক ভলেন্টিয়ার প্রাইভেট সিকিউরিটি কিছুই বলবো না আমি কালকে যেটা বলেছি সংবিধানে তিনশো থেকে তিনশো উনত্রিশ সব ক্ষমতা দিয়ে গেছে ইলেকশন কমিশনকে তারা আক্রান্ত হুমকি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী নবান্ন মহাকরণ থেকে বসে মুখ্য সচিবের উপস্থিতিতে সিও অ্যাটাক বাই দি চিফ মিনিস্টার এক্ষেত্রে আপনার যারা আছে নিচের তলায় ডিএম থেকে বিএল তারা কোন সাহসে কাজ করবে সেটা পুলিশ দিয়ে করবেন কি আর্মি দিয়ে করবেন আপনি সব পারেন আপনি যা চাইবেন ভারত সরকার নির্বাচিত সংস্থা আপনাকে দিতে বাধ্য সেটাই বলেছে সংবিধানের কথা উল্লেখ করেছে আলাদা করে আমার নিজ সখন বক্তব্য নেই মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমার কাছে সিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে সময় এলে দেখাবো উনি কোন সময়ের জন্য অপেক্ষা করছেন উনি কোন সময়ের জন্য তাহলে অপেক্ষা করছেন উনি জোরগুলোকে নিয়মসে আছে

ট্রান্সপারেন্সি আরিজা এই অফিসকে যা করে দিয়ে গেছে এই নোংরা আবর্জনা পরিষ্কার করতেই হবে আমি বলেছি ইলেকশন কমিশন দিকে সেন্ট্রাল গভর্নমেন্ট কেন দেবে ইলেকশন কমিশন সি সির দায়িত্ব প্রোটেক্ট করে রাজ্যপালের দায়িত্ব প্রোটেক্ট অফিসে এবং বাড়িতে সেন্ট্রাল ডিপ্লয়মেন্ট করা উচিত পুলিশ মন্ত্রী ধমকাচ্ছে এই রাজ্যে কে আক্রান্ত হয়নি বলুন আমাদের কথা ছেড়ে দেন খগেন মুরমুদের কথা ছেড়ে দেন রাজা শেখার মান্তা সিনিয়র জাস্টিস তার বাড়িতে পোস্টার ফেলা জাস্টিস কৌশিক চন্দ্র জাস্টিস বিশ্বজিৎ বসু জাস্টিস অমৃতা সিনহা প্রত্যেকে হাইকোর্টের মধ্যে

চেয়ারম্যান চেয়ারম্যান ইন কাউন্সিল এক্সিকিউটিভ অফিসার অফিসার আর বিরাট আরিমের নেতৃত্বে এর সঙ্গে যুক্ত রতিন ঘোষ মন্ত্রী হিসেবে নয় বদম গ্রামের চেয়ারম্যান হিসেবে সুজিত বোস সাউথ দমগমের চেয়ারম্যান হিসেবে বাড়ির দুজন সালিকাকে চাকরি দিয়েছে সুজিত বোস আমরা যা জানি বলেছিলাম সবাই জানে এরা শিক্ষক শিক্ষাকর্মীর মতো মতন চাকরি ফায়ার ব্রিগেড চাকরি সব বিক্রি করেছে সবাই জানে দুনিয়ার সবাই জানে সবাই

sila me la kai ponte Subhendu da ye sir ke saral dinamule tran social media te hype kya सीधा अटैक किया इलेक्शन कमिश्नर का सीओ को अटैक किया सीओ को अटैक क्या बताया सीओ उनका अधिकारी को डरा रहा तो है सीओ का सीओ को राष्ट्रीय है कोरप्शन का बहुत दूर विकास है हम लोग आज बताया सीओ को डायरेक्ट अटैक करना है पिछले बार 27 फरवरी चीफ इलेक्शन कमिश्नर को बताया था ये अमित शाह जी का सचिव या ममता बनर्जी आपने खुद राइटर सेक्रेटरियट से चीफ सेक्रेटरी को साथ में लेते हुए सीधा अटैक कर रहा है सीओ को इतना डरा रहा है कौन काम करेगा एल बीएलओ का क्या होगा

जो गाइडलाइन भेजा था आठ अक्टूबर वो गाइडलाइन के द्वारा जो ईआरओ ईआर करना चाहिए था वो अपॉइंटमेंट के, के ये लोग इलेक्शन कमीशन का गाइडलाइन पूरा वायोलेशन पूरा स्टेट में